পাইনি বলে আজ তোমায় বাসছি ভালো রানী মধ্যে সাগর এপার ও পার করছি কানা কানি আমি এপার তুমি ওপার মধ্যে কাঁদে বাধার পাথার ওপার হতে ছায়া তরু দাও তুমি হাত ছানি আমি মরু পাইনি তোমার ছায়ার ছোঁয়াখানি নাম শোনা দুই বন্ধু মোরা হয়নি পরিচয় আমার বুকে কাঁদছে আশা তোমার বুকে ভয় এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয় কুল ভেঙেছে আমার ধারে তোমার ধারে নয় চেনার বন্ধু পেলাম নাকো জানার অবসর গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর গান ফুরালে যাব যবে গানের কথাই মনে রবে পাখি তখন থাকবে না কো থাকবে পাখির স্বর উড়বো আমি কাঁদবে তুমি ব্যথার বালুচর তোমার পারে বাজলো কখন আমার পারের ঢেউ অজানিতা কেউ জানে না জানবে না কো কেউ উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুঁজে নেও ভয় কি সখী আপনি তুমি ফেলবে খুলে এও বর্ষা ঝরা এমনি প্রাতে আমার মতো কি ঝুড়বে তুমি একলা মনে বনের কেত কি মনের মনে নিশীত রাতে চুমু দেবে কি কল্পনাতে স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাত দূরের প্রিয়া পাইনি তোমায় তাই কি এ কাঁদুন রোল কুল মেলে না তাই দরিয়ায় উঠিতেছে ঢেউ দোল তোমায় পেলে থামতো বাঁশি আস্ত মরণ সর্বনাশী পাইনি কোথায় ভরে আছো আমার বুকের কোল বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও দূরে যত রও এহিয়ার তত নিকট হও থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে যত গোপন তত মধুর নাইবা কথা কও সয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও ওগো আমার আড়াল থাকা ওগো স্বপন চোর তুমি আছো আমি আছি এই তো খুশি মোর কোথায় আছো কেমনে রানী কাজ কি খোঁজে নাই বা জানি ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর চাই না জাগো থাকুক চোখে এমনি ঘুমের ঘোর রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে কল্পনাতে আঁকব তোমার চাঁদ চোয়ানো মুখ ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ গাইব আমি দূরের থেকে শুনবে তুমি থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান শিল্পী আমি আমি কবি তুমি আমার আঁকা ছবি আমার লেখা কাব্য তুমি আমার রচা গান চাইব নাকো, পড়ান ভরে করে যাব দান তোমার বুকে স্থান কোথা গো এ দূর পায় অতল জলধীর গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার আমার প্রেমে এই সে সুখে থাকবো বেঁচে কাজ কি দেখে তীর দূরের পাখি গান গিয়ে যাই নাই বাঁধিলাম নীর বিদায় যেদিন নেব দিন। নাই বা পেলাম দান মনে আমায় করবে নাকো সেই তো মনে স্থান যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেজে সেই তো আমার প্রাণ নাইবা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান